আপনাকে ধার্মিক কখন বলা হবে? নিয়মিত দুবার বিহারে এসেছেন, বন্দনা করেছেন, পূজা দিয়েছেন, সে কারণে, না আপনার আচার আচরণের কারণে? বংশ থাকলে, ন্যূনতম বিধিবিধান নিয়ম কানুন না থাকলে মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবে? সে কারণে আপনাদের বলেছি যে আপনারা ন্যূনতম পঞ্চশীল পালন করেন। আজকে পৃথিবীর আনাচে কানাচে সর্বত্র দেখেন যা হচ্ছে অশান্তি, পঞ্চশীল লঙ্ঘন হওয়ার কারণে। কোথাও কোনো কিছু একটু শান্তি যদি পরিবারের, সমাজে, দেশে, আশেপাশে সারা বিশ্বে থাকে, তাহলে সেখানে পঞ্চশীল লঙ্ঘন হচ্ছে না। পঞ্চশীল মানে কি বুঝাচ্ছে আপনারা ভালো করে জানেন। হত্যাযজ্ঞ বিরত থাকা, আদিন্নাদান, চুরি, ডাকাতি, ছিনতাই যেগুলো হচ্ছে, এগুলি কামেসু মিথ্যাচার, ব্যভিচার, ব্যভিচার আজকে যেটা বলেন নারী নিগ্রহ বলেন, ইভটিজিং বলেন, যা যা হচ্ছে, একজন নারীকে অসম্মান করতে গিয়ে, নির্যাতন করতে গিয়ে নিজেকে নিয়ন্ত্রণ, কন্ট্রোল, চিত্তের সংযম যেটা বলেছি, সেটা করতে না পারার কারণে একজন নারীকে পাঁচজন পুরুষ মিলে নির্যাতন করলো, তাকে শারীরিক নির্যাতন করার আদালতের যখন রায় হলো, পাঁচজনের মৃত্যুদণ্ড হচ্ছে। এসব যদি এটা মানলে কি হতো? পুরুষের ক্ষেত্রেও একই রকম, নারীর ক্ষেত্রেও একই রকম। এই যে আপনার ব্যভিচার বলা হচ্ছে, সেটাকে কামেসু মিথ্যাচার, ব্যভিচার, নিপীড়ন, নির্যাতন, পাশবিক অত্যাচার, এগুলি থেকে বিরত থাকার শিক্ষা আপনাদেরকে। মুসাবাদা, বেরকমারি, কোনো অবস্থাতে মিথ্যাচার করা যাবে না। মিথ্যা কথার কয়েকটি অঙ্গ আছে। কর্কশ বাক্য বলা যাবে না, অর্থাৎ গালিগালাজ, কটু বাক্য বলা যাবে না। তারপরে ভেদ বাক্য, একজন আরেকজনের সম্পর্ক নষ্ট করে দেওয়া, ভেদ বাক্য বলা যাবে না, সম্প্রলাপ করা যাবে না। যে কথার কোনো অর্থ নাই, মানে নাই, আপনারও কোনো উপকার হবে না, অন্যেরও কোনো উপকার হবে না, এ কথাকে বুদ্ধ সম্প্রলাপ বলেছে। আর প্রবাদ বাক্যে বলা হচ্ছে ধান ভান্তে শিবের দিন। এই কথাগুলো মুসাবাদার অন্তর্গত। আজকে দেখি সারা দুনিয়া জুড়ে এই মিথ্যাচারে আপনি দুটা অল্প কটা টাকার জন্য জনজ্যান্ত আরেকজনের নামে মিথ্যা সাক্ষী দিয়ে দেন কোর্টে। আদালত যেহেতু সাক্ষী ছাড়া, প্রমাণ ছাড়া বিচারিক কার্য পরিচালনা করে না, আপনার বা আপনাদের মিথ্যা সাক্ষ্যের কারণে একটা মিথ্যা সত্য হয়ে গেল, একটা সত্য মিথ্যা হয়ে গেল, সে সাক্ষ্য দিয়ে কারো কারাদণ্ড হয়, কারো মৃত্যুদণ্ড হয়। তা আপনি যদি আপনার অবস্থান ঠিক রাখতেন না, আপনি তো নীতি মানার কথা, এই মিথ্যাচার তো করার কথা ছিল না, তাহলে আপনি কখনো মিথ্যা সাক্ষ্য দেওয়ার জন্য যেতেন না। ইহকালেও ওনার ক্ষতি হলো, আপনার ইহ পরকালে আপনি আপনার শাস্তি নিশ্চিত করে ফেললেন। কিন্তু বুদ্ধ বলেছে সেটা করা যাবে না। সব থেকে ভয়ঙ্কর সুরামেরিয়া, যত প্রকার মাদক দ্রব্য আছে, এই মাদক দ্রব্য সেবন করবো না, গ্রহণ করবো না, ব্যবসা করবো না, বিরত থাকবো। তো বলেন না, সারা দুনিয়া অস্থির হয়ে চলছে কি কারণে? এসবের কারণে না। তো বুদ্ধ বলেছেন, মানুষ সবাই সংসার ছেড়ে বৈরাগ্য নেবে না, এটা যুগে যুগে কখনো সম্ভব না।
পৃথিবীর কোনো কালে এটা ঘটেনি যে সংসারে সব মানুষ বৈরাগ্য নিয়ে নেবে। সংসারে বেশিরভাগ মানুষ সংসারে থাকবে। কিরকম বুদ্ধ উপমা দিয়েছেন, কি কি বলেছেন, এটা বলে শেষ করছি। 54 হয়েছে, 5 মিনিট 4 মিনিট পরে 5টা হবে। বুদ্ধ বলছেন, ধরেন এক ঝাঁক পাখি বসে আছে কোথাও, শিকারী জাল বিছিয়েছে, সবাই আটকে গেছে, কিন্তু কিছু কিছু পাখি, কয়েকটা পাখি ছটফট করতে করতে ওখান থেকে বের হয়ে চলে গেছে, উড়ে গেছে। বুদ্ধ বলছেন, এই জালাবদ্ধ পক্ষীর মতো সংসারে বেশিরভাগ মানুষ সংসারেই থাকবে, সেখান থেকে মুক্তিকামী কিছু মানুষ, যাদেরকে মানুষ উদাসীন মনে করতে পারে, বৈরাগ্য মনে করতে পারে না, তারা পাগলও নয়, উদাসীনও নয়, বৈরাগ্য আরো অন্য কিছুও নয়। তারা ভেবেছে এই যে কয়টা দিন বাঁচব এই সংসারে থেকে, আমি যতই পাপের থেকে দূরে থাকতে চাই না কেন, পাপ স্পর্শ আমার হবে, আমার লোভ আসবে, আমার মোহ আসবে, হিংসা আসবে, হানাহানি হবে। আজকে দেখেন না, এক বিঘ জায়গার জন্য মানুষ মানুষকে এক সেকেন্ডের মধ্যে খুন করে ফেলছে, 1 টাকার জন্য, 5 টাকার জন্য পশুর মতো মানুষ মারছে, হচ্ছে না? এগুলো কি কারা করছে? মানুষ করছে। আমরা কথায় কথায় পশুর সাথে তুলনা করি, পশুকে আমরা ছোট করে দেখি, কিন্তু আপনি এটা কি কখনো ভেবে দেখেছেন পৃথিবীর যত মারণাস্ত্র আছে, মানুষ মারার অস্ত্রগুলো আবিষ্কার কি পশুরা করেছে? মানুষ মানুষের বিরুদ্ধে যে অনাচার করেছে যুগে যুগে, মানুষ মানুষের বিরুদ্ধে যেভাবে দাঁড়িয়েছে, কখনো পশু মানুষের বিরুদ্ধে সেভাবে দাঁড়ায়নি। পশু তখনই মানুষের উপরে ঝাঁপিয়ে পড়েছে যখন তার জীবনের উপর হুমকি এসেছে। সাপ দেখেন না, যতক্ষণ লেজে পান না দিবেন, তাকে আঘাত না করবেন, ছোবল মারবেন, আপনাকে দেখলে সরে পড়বে। মানুষ এখন সুন্দরবনে বাস করে, কিন্তু আমরা এই মানুষ মানুষের পাশে বাস করতে পারি না। আমরা একজন আরেকজনকে খেয়ে ফেলছি, মেরে ফেলছি, গুম করে ফেলছি, হত্যা করছি। তো সে কারণে আমি মাঝে মধ্যে বলি যে আমরা প্রাণী হিসেবে সিংহকে, বাঘকে হিংস্র বলি। তো মাঝে মধ্যে প্রশ্ন আসে ভেতরে, আসলে প্রকৃত হিংস্র কারা? আজকে গাজা দেখেন ধূলিসাৎ হয়ে গেছে, যে কোনো অজুহাতে, পৃথিবীর দেশে দেশে, কোথাও নেই, সবখানে। ধর্মীয় কোনো ব্যাপার নয় এগুলা, কোনো ধর্মে বলা হয়নি এইসব। মানুষ মানুষ।